নমস্কার, আমি তিনাঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। প্রথমেই বলে রাখি যে আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, এতে আমরা কিছু বলি না, এতে বলে বিভিন্ন মানুষ, এতে বলে প্রশাসন, এতে বলে সাধারণ মানুষ, এবং আমাদের মাধ্যমে সেই বিষয় পৌঁছে যায় বিভিন্ন জায়গাতে। কোথাও সমাধান হয়, কোথাও আবার হয় না। সবার আগে বলি যে আগামীকাল আমরা একটা যে খবর নিয়ে আসছি, কি ভয়ঙ্কর খবর, আপনারা ভাবলে অবাক হবেন। সেটা হচ্ছে যে সরকারি জমি, চাষযোগ্য জমি, সেগুলোও কেউ না কেউ তারা ঘিরে ফেলছে, তারা বিক্রি করে দিচ্ছে, তারা এক প্রকারের লুটে নিচ্ছে। অভিযোগ করছে শাসক দলের কাউন্সিলর। শুধু তাই নয়, বিষয়টা এমন জায়গায় দাঁড়াচ্ছে যে সরকারি অফিসের করুণাতে এক জায়গার জমি অন্য জায়গার দলিল দিয়ে সেই নামে আবার রেকর্ড হয়ে যাচ্ছে। অর্থাৎ ধরুন জমি আপনার নামে রেকর্ড হলো, জমিটা রয়েছে কোনো এক জায়গায়, কিন্তু রেকর্ড হওয়ার সময় নিয়ম অনুযায়ী দলিল লাগে, সেই দলিল হচ্ছে অন্য জায়গার, মানে প্রায় 40-50 কিলোমিটার দূরের দলিল, তা দিয়ে সরকারি অফিস থেকে রেকর্ডে তাদের নাম চেপে যাচ্ছে। এই এক ভয়ঙ্কর খবর দেখাবো আগামীকাল। তবে আজ যে খবরটা নিয়ে আসছি সেই খবরটা প্রথমে একটু ছবি দেখুন, কংগ্রেসের আন্দোলন। কেন আন্দোলন তারপরে বলছি।
অনেকের হয়তো মনে নেই, গত নভেম্বর মাসে পশ্চিম বর্ধমান জেলা পরিষদের একটা আরটিআই এর রিপোর্ট প্রকাশিত হয়েছিল। সেই ঝাড়খণ্ড এবং বেঙ্গল অর্থাৎ রূপনারায়ণপুরের বুকে যে বর্ডারের বুকে যে toll plaza আছে, যেটা পশ্চিম বর্ধমান জেলা পরিষদের দ্বারা পরিচালিত হয়, অনেক জানা যায় যে সেই জেলা পরিষদের টোল ট্যাক্স, সেই টোল ট্যাক্স কোন একজন জনৈক ব্যক্তি কার নির্দেশে কার অঙ্গুলি হেলনে 8 বছর হয়ে গেছে পশ্চিম বর্ধমান জেলা পরিষদ, কিন্তু আজ পর্যন্ত সেই টোল ট্যাক্সের কোনো টেন্ডার ডাকা হয়নি। সেই আরটিআই খুলে জানা যাচ্ছেন পদাধিকারী, তারা বলেছিলেন আমরা খুব শীঘ্রই এই টোল প্লাজার টেন্ডার ডাকবো, কিন্তু 6 মাস পেরিয়ে গেল, এখনো পর্যন্ত টেন্ডার হলো না। কার নির্দেশে সভাধিপতি সহ এই জেলা পরিষদ চুপ করে বসে আছে? কোনো একজন বিশিষ্ট ব্যক্তি।
আপনারা জানেন ঝাড়খণ্ড এবং বেঙ্গল বর্ডার rupnarayanpur, সেখানে একটা toll plaza আছে। গোবর্ধন মণ্ডল বলে জনৈক এক ব্যক্তি বিগত নভেম্বরে একটা আরটিআই এর জবাব প্রকাশ পায়, তার দ্বারা আরটিআই করা হয়েছিল। সেই আরটিআই এ প্রকাশ হয়েছে যে ওই টোল ট্যাক্সটা 2016-র পর থেকে কোনো টেন্ডার হয়নি। কেন টেন্ডার হয়নি জানা যাচ্ছে না, কার মদতে চলছে জানা যাচ্ছে না, টাকা কিভাবে আসছে জানা যাচ্ছে না। মানে একটা সরকারি নামে টাকা তোলা হচ্ছে, কিভাবে আসছে সেটা একটা দপ্তর বলতে পারছে না। এবং বলেছিল আমরা খুব শীঘ্রই রিটেন্ডার করব। আজকে 6 মাস অতিক্রান্ত, কেন টেন্ডার হলো না আজও?
যদিও বললেন আমরা জানি, যদিও আমরাও দেখেছিলাম যে টেন্ডার হয়েছে, কিন্তু এখন কি স্ট্যাটাস আছে? বলছে ওটা ক্যান্সেল হয়ে গেছে। মানে দেখুন, প্রতিদিন কোনো দপ্তরে না দপ্তরে গেলে একটাই জিনিস দেখা যায়, টেন্ডার ডাকা হয়, টেন্ডার ক্যান্সেল হয়ে যায়, নেটে আর কিছু দেখা যায় না। আজকে এরা স্বীকার করতে বাধ্য হলো যে আমরা খুব শীঘ্রই কাল পরশু হোক আমরা টেন্ডার ডাকছি আবার।
দেখুন, যে টোল ট্যাক্স নিয়ে আন্দোলন করছে কংগ্রেস, জেলা পরিষদ অফিস ঘেরাও করেছিল, বিক্ষোভ করেছিল, স্মারকলিপি দিয়েছে, এই টোল ট্যাক্সের বিষয়টা যেন কিছুতেই পিছু ছাড়ছে না। রাজ্য সরকারের যেখানে আয়ের উৎস, রাজ্য সরকারের যেখানে আয়ের উৎস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে জেলার মেন্টার ভি শিবদাসন দাসু পর্যন্ত বলছেন কোথায় কোথায় রাজ্য সরকারের আয়ের উৎস আছে সেগুলো খুঁজে বের করতে হবে। অর্থাৎ সরকারের টাকা সরকারের কাছে পৌঁছতে হবে, যেটা ন্যায়ের টাকা, সরকারের আয়ের উৎস, সেই টাকা সরকারের ঘরে পৌঁছতে হবে, তার চেষ্টায় সবাই, তবেই তো হবে উন্নয়ন। কিন্তু অদ্ভুত বিষয় জানেন, সরকারকে টাকা দিতে গেলেও টাকা নিতে অনেক বিলম্ব করছে, নিতে না চাওয়ার মতো একটা অবস্থা, যার প্রমাণ হচ্ছে এই যে আন্দোলনটা দেখলেন Rupnarayanpur toll tax. Toll tax যে রেটে চলছে তার থেকে টেন্ডার হলে অনেক বেশি রেট দেওয়ার জন্য অবশ্যই মানুষ দাঁড়িয়ে আছে, এমনটাই হওয়া স্বাভাবিক। এবং সেই টোল ট্যাক্সের টেন্ডার প্রায় 10 বছর ধরে হচ্ছিল না। গত নভেম্বর মাসে এই নিয়ে একটা শিল্পাঞ্চলে একটা এক প্রকারে বলা যায় হালচাল তৈরি হয়েছিল, বিভিন্ন মিডিয়া তারা দেখাতে শুরু করেছিল, আরটিআই হয়েছিল। তারপর নভেম্বর থেকে ডিসেম্বর মিটিংয়ের পর মিটিং করতে করতে মার্চ মাসে এসে টেন্ডার হলো, এবং সেই টেন্ডারে সব কিছুই হলো, যেমন ইএমডি জমা হয় তেমন ইএমডি জমা, যেমন ডকুমেন্টস জমা তেমন ডকুমেন্টস জমা, সবটাই অনলাইনে ডেটও দেওয়া হলো। এবং বিগত 28 থেকে 5 তারিখ পর্যন্ত সেখানে অ্যাপ্রুভের কথা ছিল, অর্থাৎ কোন কোন কোম্পানি অ্যাপ্রুভাল পেয়েছে তারা ফাইন্যান্সিয়াল বিডে যেতে পারবে, অর্থাৎ কে কত দাম দেবে, বছরে কে কত টাকা সরকারকে দেবে, সেই বিডটা হলে পরে জানা যাবে এবং যে বেশি দেবে সেই পাবে, এটা হচ্ছে নিয়ম। কিন্তু হঠাৎই সেদিন থেকে 28 তারিখ থেকে সাইটটাই খুললো না। এই যে অনলাইনের যে সাইটটা, সেই সাইটটাই নাকি খুললো না, এবং অনলাইনে কিছু জানানোও হলো না যে কি ব্যাপার হলো। এবার ধরুন অনলাইনে কেউ টেন্ডার ভরছে, সে 6 লাখ 7 লাখ 10 লাখ টাকা ইএমডি জমা করেছে সরকারের ঘরে, এরপর সে আর জানতে পারছে না কি হলো, তাকে এসে জানতে হবে। ধরুন অনলাইন টেন্ডার কেউ মধ্যপ্রদেশ থেকে দিয়েছে, টেন্ডার ভরেছে, তাহলে মধ্যপ্রদেশ থেকে এসে তাকে আসানসোলে জানতে হবে যে কেন কি হলো, অর্থাৎ অনলাইনে কিছু হলো না। এরপর দিনের পর দিন গেল, যারা ফাইন্যান্সিয়াল বিডার তাদের পক্ষ থেকে জেলা পরিষদের অফিসে আসা শুরু হলো, যেভাবেই হোক তারা কষ্ট করে আসছেন। তাদেরকে বলা হচ্ছে সোমবার, মঙ্গলবার, শুক্রবার, বৃহস্পতিবার খবর নেবেন, খবর নেবেন। কেউ বলছেন ক্যান্সেল হয়েছে, কেউ বলছেন সেকেন্ড কলিং, কেউ বলছেন রিটেন্ডার, কোনোটাই কিন্তু অনলাইনে প্রকাশিত হচ্ছে না।
এবং এরপরে আজ অর্থাৎ বুধবার কংগ্রেস সেখানে আন্দোলন করলো, বিক্ষোভ করলো, তারা স্মারকলিপি জমা দিল এবং তারপরে জানতে পারা গেল যিনি এডিএম জেলা পরিষদ রয়েছেন তিনি যেটা বললেন, শুক্লাজি, মিস্টার শুক্লাজি, তিনি যেটা জানালেন যে খুব বেশি 48 ঘন্টার মধ্যে ক্যান্সেলটাও আপলোড হয়ে যাবে এবং নতুন টেন্ডার রিটেন্ডারটাও কিন্তু আপলোড হয়ে যাবে, আবার নতুন করে টেন্ডার ভরা যাবে। অর্থাৎ বিষয়টা দেখুন, এই ক্যান্সেল হলো আবার রিটেন্ডার হলো, এই খবর দিতে দিতে প্রায় আরো 10 দিন 12 দিন চলে গেল। টেন্ডারটা হব হব করে হতে হতে 3 মাস চলে গেল। তারপর টেন্ডার প্রসিডিওর হবে সেটা করতে করতে আরো 2 মাস 2.5 মাস গেল, 5.5 মাস। এবার এই খবরটা দিতে দিতে হয়ে গেল আরো 15 দিন, 6 মাস অলরেডি চলেই গেল। অর্থাৎ যে চালাচ্ছিল টেন্ডার সে 6 মাস ধরে চালাবে, এটাই নিয়ম, যতক্ষণ না নতুন টেন্ডার হবে। সরকার কিন্তু সেই জায়গায় বেশি টাকা পেল না। এখন এই বিষয়টা নিয়ে জেলা সভাধিপতি, এই বিষয়টা নিয়ে মেন্টার এবং এই বিষয়টা নিয়ে বিরোধীরাও, তারাও কিন্তু একই কথা বলছিল যে টেন্ডার হওয়ার দরকার আছে, সরকারের ঘরে আয় বেশি হওয়ার দরকার আছে। মেন্টার ভি শিবদাস দাসও বারবারই বলছিলেন আয়ের উৎসগুলো খুঁজে বের করতে হবে এবং সেগুলোকে ব্যবহার করতে হবে যাতে সরকারের ঘরে আয়টা যথার্থভাবে আসে। সেক্ষেত্রেও কি এটা একটা বিলম্ব নয়? এমনটাই মনে করছি ওয়াকিবহল। তবে আগামী 48 ঘন্টায় দেখা যাক কি হয়।
তারপর যে বিড খোলার যে নিয়ম এবং সেখানে যে টেন্ডারে পার্টিসিপেট কারা করলো তারা সেটা কেউ জানতে পারলো না। আজও অব্দি আবার।
के जितने भी कार्य हो रहे हैं उसमें चारों तरफ लूट खसोट बदस्तूर जारी है और हम लोग एक एक करके।
সম্পূর্ণ খবর দেখলেন, পুরো বিষয়টা শুনলেন, সকাল থেকে যে আন্দোলন এবং তার ব্যাকগ্রাউন্ডটা কি ছিল সেটা আমরা বললাম, এবং কি কারণে এত দেরি, কি কারণে এত বিলম্ব, সেগুলো কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন আমাদের ইনবক্সে। কোন স্বার্থ চরিতার্থ করার জন্য এরকম একটা বিষয় চলছে সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন আমাদের ইনবক্সে। এবং আগামীকাল কিন্তু অবশ্যই দেখুন সেই জমির গল্প, কোন জমি ভরাট হয়ে যাচ্ছে, ঘেরা হয়ে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে, শাসক দলের কাউন্সিলর বারবার অভিযোগ জানিয়েও কোনো ব্যবস্থা হয়নি এমনটা অভিযোগ করছেন। কোন এলাকায় সেই জমি, আবার কোথাও জমি এমন যার নামে জমি সরকারি অফিসে যার নামে জমি চেপেছে তার ডিড হচ্ছে অন্য কোথাও, 40-50 কিলোমিটার দূরের জমির ডিড দেখিয়ে 40-50 কিলোমিটার দূরের জমি নিজের নামে চাপিয়ে নেওয়া হচ্ছে। আমরা কিছু বলছি না, এ সমস্ত অভিযোগ বলছে, কাগজপত্র বলছে। দেখুন আগামীকাল TSNM নিউজে সব খবর সবার আগে দেখার জন্য চোখ রাখুন TSNM এর পর্দায়। আজ এ পর্যন্তই।
শহর থেকে গ্রাম একটাই নাম, পাড়ার খবরে আমরাই আসরে। না বলা কথা, মানুষের ব্যথা, সব বুঝবো, সব জানবো, তুমি বলবে আমি শুনবো।